জীবনটা গুড়ের আঠার মতো পুরো চিটচিটে হয়ে গেছে, কি অশান্তি। চলো বন্ধুরা, আজকে এই নিয়েই ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের বারটা হচ্ছে বলে দিই, আজকে হচ্ছে বুধবার। তো বুধবারও কিন্তু মেঘ এরকম করে রেখেছে, সকাল থেকে সারা রাত হচ্ছিল, সারা দিন হচ্ছিল সোমবার সরি মঙ্গলবার, তো বুধবারের দিনও হচ্ছে। তো একটুখানি সকালবেলা একটু ছেড়েছে, তাই উঠোনে আমি চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, এখন
তো ঘুম থেকে উঠেই একটু না চলে আসি, উঠোনে এসে বেশ পরিবেশটা দেখতে ভালো লাগে, তো তাই।
দেখছো আজকে হবে কালকে হয়েছিল। তো
Hello everyone, welcome back to my channel.
এখন সকালবেলা এসে সাহায্য
আমি সবিতা, Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
বাসি কাজটা সেরে নিলাম, চা খাবো।
তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে।
চা খেলে হবে, এনার্জি এখন পাচ্ছি না সেই জন্য।
তো জীবনটা না আমাদের পুরো গুড়ের মতো চিটচিটে হয়ে গেছে, এই নিয়ে ঘরে যাওয়া শান্তি, তো সেই সব নিয়েই আজকে ভিডিওটা।
আর মশা যা বাইরে, এত মশা কামড়াচ্ছে, চারিদিকে চারিদিকে লাইট চেকে চেকে দিচ্ছে
তো বৃষ্টি হচ্ছে, তার জন্য বেশি বৃষ্টি হলো মানুষের আবার সহ্য হচ্ছে না, সেদিকে এক অশান্তি লেগে যাচ্ছে, আর সংসারে তারপরে তো অশান্তি লেগেই আছে। তো আমার জীবনটা পুরো যেন গুড়ের আঠার মতো হয়ে গেছে, জানো তো, চেটচেটে। তারপরে দেখো সংসারে বাসি কাজটা সেরে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এই যে এখন চা খাবো, তো চা না খেলে না এনার্জি পাচ্ছি না, তো এই জন্য সকালে চাটা বানিয়ে নিয়েছি। আর এখন শুধু একটু জল খাচ্ছি, গরম জল কদিন হলো খাওয়াই হচ্ছে না, তো ওই জন্য বললাম যে ঠান্ডা জল হলেও খেয়ে নিই। তো চাটা খেয়ে মেয়েকে বললাম পড়তে বসো, আর আমি এসে পড়াটা ধরবো। তো আমি আর যে সব কাজগুলো ছিল তো বাসি কাজ সেগুলো সেরে নিয়ে এসেছি। তো এখন কি বলতো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য কাজ করতে ভালো লাগছে। তো এই যে গরমে যেমন একটু কাজ করলে ঘেমে টেমে একাচার হয়ে যাচ্ছি, তো সেটা আর ঘামছি না, তাই জন্য এসে একটু মেয়ের কাছে বসে পড়াতে পারছি, জানো তো। না হলে তো ওই ঘামা অবস্থায় আর বসতে পারি না, তখন যেন আমাকে চান করতে হবে। তো যাই হোক, চান টান করে পুজো দিয়ে এবারে এখন টিফিন বানাচ্ছি। তো আজকে চাউমিনটা বানাচ্ছি। তো অনেকদিন হলো চাউমিন বানানো হয়নি, আজকে এক চাউমিন করছি। তো আর চাউমিনগুলো না আমাদের একবার সেই সরু চাউমিন হয় না, সেটাই নিয়ে এসেছে, সেই জন্য একটু দেখো। আর চাউমিনগুলো তো বোঝাই যাচ্ছে না। আর আমি তো চাউমিন করলে না একটু সবজি দিয়ে চাউমিন করি, তাতে আমার ভালো লাগে খেতে। আর আজকে আর সেরকম রান্না বান্নাও কিছু করবো না। তো হ্যাঁ, তার মানে সোমবার দিনে যে চিকেন করা ছিল সেটাই রয়েছে, মা মেয়ে খাও বলে ওইটাই গরম করে নিচ্ছি, আর একটু ভাত করে নেবো ব্যাস, আর পাঁপড় ভেজে নেবো, দই দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপর থেকে আর না আমি আর কোনো ভিডিও বানাইনি। বলো ভিডিও বানাবো কি করে বলো তো বন্ধুরা? তো ভিডিও বানারও তো একটা এনার্জি থাকা চাই, তাই না? ভিডিও বানাই এত কষ্ট করে এডিটিং করি, সব কিছুই করি জানো তো, তাতে কেন ভিউজ হচ্ছে না? যেও ভিউজ যদি হচ্ছে একটা দুটো করে, তারা আবার লাইক কমেন্ট সেরকম ঠিক মতো করে না, আর পুরো ভিডিওটাই দেখে না জানো। ওয়াচ টাইমটা আমার একেবারে ডাউন হয়ে আছে। তোমাদেরকে এত করে অনুরোধ করছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। সবাইকে বলছি, যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা অনুরোধ করছি, দেখবে আর শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারে মিষ্টি বন্ধু হয়ে পাশে থাকবে। আর পুরানো বন্ধুরাকেও বলছি, তোমরাও প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। তোমাদের এই ভালোবাসা তো আমরা এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সবার কাছে ভালোবাসা আমরা চাই জানো তো। তোমরাও যেমন আমার ভালোবাসা চাও, আমিও তোমাদের ভালোবাসা চাই। ভালোবাসা ছাড়া তো আর কিছু সম্ভব নয়। তো এদিকে দেখো এখন সন্ধেবেলাতে বাসন কুসন ওগুলো ধুয়ে রেখেছিল, সেগুলো আমি গুছিয়ে রাখলাম।
দিয়ে দিয়েছি আমার মেয়ের যেখানে পড়বে সেখানে পড়বে, এখানে রেখে দেবো।
আর তারপরে এই যে স্যারকে একটু চা দিয়েছিলাম, চা ম্যাম মানে স্যার এসেছিলো বলে মেয়ের। তারপরে যে বাসন কুসন রাখার পরে এই যে মেয়ে এখানে ড্রয়িং নিয়ে বসেছিল। আর এই যে আমার মেয়ে যেখানে বসে আমার না খুবই কাজ বাড়ায়, যেখানে বসবে সেখানে বই খাতা ড্রয়িং সব মিলে রেখে দিয়ে চলে যায়। এখানে বসলে ওখানে মিলে দিয়ে চলে যাচ্ছে, যেখানে পড়তে বসবে সেখানে বই খাতা মিলে দিয়ে যাচ্ছে। মানে সারাক্ষণ আমার আর একটু হাতের রেস্ট নেই আর শান্তি নেই। এদিকে ঘরের সংসারে কাজ বাজ, তারপর আবার মেয়ে আমার উপর আবার এত কাজের চাপ দিয়ে দেয়। তারপরে তোমরা বন্ধুরা এরকম করছো, ভিডিওটা ফুল ওয়াচ করো না, তোমরা একটুখানি দেখে স্কিপ করে পালিয়ে যাও। তারপরে একটা কমেন্ট করে দিল যে হ্যাঁ আমি তোমার পুরো ভিডিওটা দেখেছি। তো এইরকম করে করছো, কাকে আর বিশ্বাস করবো বলো? মানুষকে আর বিশ্বাস করাও যাচ্ছে না জানো, এমন হয়ে গেছে। এবং জানি না কেন এরকম হচ্ছে। আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে জানো, গুড়ের আঠার মতো যেন সবসময় চেটচেটে হয়ে গেছে। আর আর এই যে কি অশান্তি না অশান্তি, কোনো কিছুই আর ভালো লাগে না। তারপরে এই যে টুকটাক করে কাজগুলো তো করতেই হবে, একলা সংসারে না করলেও তো নেই। তো এই জন্য এখন এই যে সন্ধে দেবো, তার আগে এখন এই যে এখন কটা বাজে জানো, এখন পাঁচটা মতো বেজেছে। তো এখন ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওইদিকে স্যার এসে পড়াতে ওকে ছটার সময় ছুটি দিয়ে দেবে। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছে চারটের সময়। তারপরে আমার মেয়েও সেরকম করে পড়াটাও নিজের মতো করে না, আমাকে সেদিকে নিয়ে বসতে হয়, আমার সংসারে কাজ, তারপরে আবার এই যে ভিডিও এডিটিং করা, ভিডিও করা, এগুলো কত চাপ বলো তো। শরীরে এত মানে পরিশ্রম করি না, কঠোর পরিশ্রম করি, আর সন্ধে হলে না আর আমার হাত পা চলে না জানো। একটু মনে হয় কেউ যদি একটু রান্না করে দেয় আমি সন্ধেবেলায় খেয়ে আরাম করে থাকি। সারাদিন আমি কাজ করব, হ্যাঁ ঘড়ির কাঁটার মতো ঘুরে ঘুরে এখানে ওখানে সব কাজ করবো, কিন্তু সন্ধে হলে আমি আর পারি না জানো তো। মেয়েকে পড়তে বসাতেও পারি না, ওর কাছে পড়তে বসালেই যেন আমার চলে আসে, চোখ টোখ ঢুলে ঢুলে পড়ে যায়, তো এরকম হয়ে যায়। তো তারপরে কিন্তু আমি ভোরবেলাতে তেমন তাড়াতাড়ি উঠে যাই জানো তো, সাড়ে চারটার সময় ঘুম ভেঙে যায় আমার। তো এটা হচ্ছে আমার daily routine এরকম। তো যাই হোক, ঘরটা ঝাড় টাড় দিয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি, একটু এখানে চুলটা চিরুনি করে নিই, সন্ধে দিতে হবে এখন।
তো সত্যি আজকাল মানুষদের জীবনে যে কখন যে কি হবে সেটা বলা যায় না। সবার জীবনে, আমার জীবনের ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা গৃহিণী, প্রত্যেকটা মানুষের এই জীবনটা যেন অস্তিষ্ঠ হয়ে পড়েছে জানো, এত অশান্তি, এত কিছু ভালো লাগে না। তো কি করব, তার মধ্যেই আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে লড়াই করে বেঁচে থাকতেই হবে। সুখ ও দুঃখ সবকিছুই নিয়ে আমাদের তো এই জীবনটা। তো সুখ দুঃখ যখন আসে তখন খুব ভালো লাগে, আর সুখ আসলে ভালো লাগে। আর সুখ আর দুঃখ যদি না থাকে তাহলে আমরা তো আর সুখ দুঃখের কথা তো মানে বুঝতেই পারতাম না। সেই জন্য ভালো আর মন্দ, আলো আর অন্ধকার না থাকলে আমরা আলোর মর্ম বুঝতে পারতাম না, অন্ধকার থাকলে আমরা আলোর মর্ম বুঝতে পারতাম, বলো। তো সেই রকম জীবনে এরকম সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন গড়া, তো তো সেইভাবেই আমাদের বেঁচে থাকতে হবে যতদিন এসেছি পৃথিবীতে, যতদিন আমাদের এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব আছে ততদিন তো এইভাবে কাটতে হবে। তো এইদিকে দেখো সব কাজ সেরে সন্ধ্যে টন্ধে দিয়ে এই যে এখন এই যে মশকাবাড়ির বাজার মানে এই তেলগুলো বিশেষ করে তো শেষ হয়ে যায়। আর সেই আগের মাসে তেল ঢেলেছি, আর এই যে এই মাসের এই তেল ঢালছি জানো তো, অতদিন তেল ঢালিনি। তো সেই যে এখন মাসের হাফ দিন হয়ে গেল, এখন তেলটা ঢেলে নিচ্ছি। তো ওই জন্য অল্প তেলটা শেষ হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম তেলগুলো ঢেলে নিই। তো একটা সাদা তেল আছে ফরচুন, আর দুটো ধারা তেল আছে সেটাই ভরে দিলাম। আর একটু চার মগজ ছিল, শেষ হয়ে যাচ্ছিলো বলে আমি ওটাই ঢেলে রেখে দিলাম। তো এইভাবে এরকম করে টুকটুক করে ঢেলে রেখে দিই। তো যেমন সাশ্রয় করবে সংসারের খরচা থেকে, সেটা অনেকটাই সংসারের কাজে লাগে, উপকারটা হয়। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তাই বন্ধুরা একটা করে মিষ্টি কমেন্ট, একটা লাইক করবে জানো, লাইকে কিন্তু আমাদেরকে আরো নতুন করে উৎসাহিত করে যে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। এদিকে দেখো যে যে জায়গাতে তেল আমার অল্প অল্প ছিল সেগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এবারে সুন্দর করে রেখে পরিষ্কার করে রান্নাঘরটা রেখে দেবো। আর রাতে সেরকম রান্না কিছু আর করবো না জানো তো, অল্প কিছু রান্না করার মতো যদি হয় করবো, না হলে আর করবো না। আমার শরীরটা খুবই ক্লান্ত, তাও তোমাদের সঙ্গে এই যে আমার একটা ভিডিও বানানোর একটা তো ভিডিও পোস্ট করার একটা তো দায়িত্ব আছে, তো সেই দায়িত্ব পালন করতে হচ্ছে কষ্ট সহকারে। শরীর এত কষ্ট হচ্ছে কিন্তু তাও আমাকে এগুলো করতে হবে, করার তো কিছু নাই। তো এই জন্য আর ভিডিওটা আর বেশি বড়ও করবো না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।